আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আবারও চলে আসলাম। আমি সালমান, বরাবরের মতন আপনাদের পাশে আছি, পাশে থাকবো ইনশাআল্লাহ। এই চিন্তা চেতনা নিয়ে আপনাদের পাশে থেকে কাজ করে যাচ্ছি। আমরা এভাবেই বিদ্যুৎ কর্মীরা প্রত্যেকটি পরিস্থিতি মোকাবেলা করে আপনাদের পাশে বিদ্যুৎ সেবা দিয়ে যাচ্ছি। আশিটি পল্লী বিদ্যুৎ সমিতির লাইনম্যান লাইনম্যানরা এবং মিটার রিডার আপনাদের পাশে প্রতিনিয়ত সম্পূর্ণভাবে সম্পৃক্ত আপনাদের বিদ্যুৎ সেবায় নিয়োজিত থাকার জন্য। এভাবেই আমরা প্রত্যেকটি পরিস্থিতি মোকাবেলা করে ঝড়, বৃষ্টি, বাদল এবং মাঠ ঘাট রাস্তা যেখানেই যেভাবেই থাকুক না কেন আমরা আপনাদের বিদ্যুৎ সেবার মান কখনোই নষ্ট হতে দেব না, সেই উপলক্ষে আমরা কাজ করে যাচ্ছি। এভাবেই আপনাদের পাশে থাকতে চাই, পাশে থেকে আপনাদের বিদ্যুৎ সেবার মান উন্নয়ন করতে চাই। এই উপলক্ষে আমরা একমাত্র বিদ্যুৎ কর্মীরা আপনাদের পাশে প্রতিনিয়ত কাজ করে যাচ্ছি।
ওই যে ওই বাসা একটু সরাই দেন তো।
এভাবেই আমাদের ভিডিও দেখে যারা উপকৃত হবেন বা যারা বুঝতে পারবেন যে না, আমরা প্রতিনিয়ত আপনাদের পাশে এভাবেই কাজ করে যাচ্ছি, তাদের জন্যই ধন্যবাদ। আর যারা এখনো আমাদের ভিডিও দেখেননি তাদের দেখার জন্য আহ আমন্ত্রণ জানাচ্ছি। আর আমরা যারা দেখেছি তারা অবশ্যই শেয়ারের মাধ্যমে অন্যকে দেখার দেখার সুযোগ করে দেবেন।
এই বাসা একটু সরাই দেন।